বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোষররা ছিল চোদ্দ দল এই চোদ্দ দলকেই নিষিদ্ধ ঘোষণা করা হবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের অংশ এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমি খুবই কড়াভাবে নিন্দা জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা দোষর জাতীয় পার্টিদের নেতৃবৃন্দকে বারবার কেন আলোচনায় ডেকেছে বাংলাদেশ আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর যতগুলো গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম দশ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দশটা ছিল চোদ্দ দল এই চোদ্দ দলকেই দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনটা শেখ হাসিনা একমাত্র কারণে করতে পেরেছিল জাতীয় পার্টি হোসেন মহাম্মদের সাহ সাহেব যখন বললেন নির্বাচন করবেন না তখন তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে কিছু হাসিনার চাটুকা তারা চোদ্দ নির্বাচনে জোর করে জাতীয় পার্টিকে নিয়ে গেল এই যে যে হাসিনার গুলা যেগুলা চোদ্দ নির্বাচনে নিয়ে গেল তারা তারপর চোদ্দ নির্বাচনের পর পার্লামেন্টে গেল সংসদে গেল সেই চাটুগার গুলাই আঠারোতে সংসদে গেছে সেই চাটুগার গুলায় চব্বিশে সংসদে গেছে সেই চাটুগারগুলাই আজকে জাতীয় পার্টির হয়ে কথা বলছে তাইলে এরা যদি জাতীয় পার্টি হয় তাইলে এই জাতীয় পার্টি ও চোদ্দ দলের অংশ এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং একই সাথে আমি খুবই কড়াভাবে নিন্দা জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা দোষর জাতীয় পার্টিদের নেতৃবৃন্দকে বারবার কেন আলোচনায় ডেকেছে যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যারা গণহত্যা ছিল যারা হাসিনার মাদাতগার ছিল তাদের কোনো অধিকার নাই ভাই বাংলাদেশের রাজনীতির কোন কে বসা আর যদি কোন কে বসার অধিকার না থাকে তাইলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনায় কিভাবে বসে আমি এটার নিন্দা জানাই এবং আপনাদের মাধ্যমে আবেদন জানাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেন এই যে হাসিনা এবং হাসিনার দোষরদের যেমন আর ডাকা বন্ধ করে দিয়েছে তাদের সাথে আলোচনা হবে না একইভাবে যেন তারা ওপেনলি ডিক্লেয়ার করে যে হাসিনার দোষ জাতীয় পার্টির সাথেও আলোচনা হবে না আমরা পাঁচই অগস্টের পর নতুন বাংলাদেশ গড়ার জায়গায় অবতীর্ণ হয়েছে পাঁচই অগস্টে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দাঁড়া করিয়েছি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে সেই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দাঁড়া করিয়েছি এই নতুন বাংলাদেশ তৈরি করতে আমাদের কেউ বাধা দিতে পারবে না কোন ধরনের প্রতি বিপ্লব সম্ভব না হাসিনার যত দোষর যেখানেই লুকিয়ে থাকুক না কেন বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করেই ছাড়বে ইনশাল এই প্রতিহত করবার জন্য আমরা যেন সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সাথে পায় তাহলেই সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আমরা থাকবো সব আমি পরিশেষে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য একই সাথে দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন জয় বাংলাদেশ